iit kharagpur থেকে মোটা বেতনের চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আইআইটি খড়গপুরের পক্ষ থেকে বেশ কয়েকটি শূন্য পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতায় চাকরি প্রার্থীদের নিয়োগ করার একটি দুর্দান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নিয়োগের পর নিযুক্ত কর্মীরা প্রতি মাসে ষাট হাজার টাকা থেকে তিরিশ সরি ষাট হাজার টাকা থেকে তিন লাখ টাকা পর্যন্ত বেতন আপনারা পেয়ে যাবেন। এখানে কোন কোন যোগ্যতায় আবেদন জানাতে পারবেন, কোন কোন পদে নিয়োগটি করা হচ্ছে, কোথায় আবেদন জানাতে হবে, কিভাবে নিয়োগ করা হবে, কোন পদের জন্য কত বেতন নির্ধারিত রয়েছে, কতগুলো শূন্য পদ রয়েছে ইত্যাদি প্রয়োজনীয় প্রশ্নের উত্তরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার আমরা দেখে নেব অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া হয়েছে আর জিরো টু স্ল্যাশ দু হাজার পঁচিশ, এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। কী কী পোস্টে নেওয়া হচ্ছে, পদগুলো হচ্ছে chief executive officer, chief operating officer এবং অ্যাকাউন্টস এক্সিকিউটিভ, এই তিন ধরনের পোস্টে নেওয়া হচ্ছে আইআইটি খড়গপুরে। এবার আমরা এই পোস্ট ডিটেলসগুলো দেখব। প্রথমে চিফ এক্সিকিউটিভ অফিসারের জন্য শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় কিংবা প্রতিষ্ঠান থেকে আপনাদের এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ের উপরে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি পাশ করে থাকলে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। প্রথম শ্রেণীতে অর্থাৎ আপনাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এই কোর্সের উপরে। পূর্ব অভিজ্ঞতার বিবরণ, এক্ষেত্রে অন্ততপক্ষে দশ বছর থেকে বারো বছরের কর্মজীবনের পূর্ব অভিজ্ঞতা থাকলে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ ষাট বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন মাসিক বেতনের পরিমাণ তিন লক্ষ টাকা রয়েছে। এরপরে দ্বিতীয় পোস্টটি দেখে নেব, চিফ অপারেটিং অফিসার। এই যে কোনো পোস্টের বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা ইঞ্জিনিয়ারিং বিষয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশন অথবা আপনাদের যদি ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। পূর্ববর্তী অভিজ্ঞতা বলা হয়েছে কর্মজীবনের সম্পর্কে অন্ততপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকলে চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়সসীমা ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেতন মাসিক হচ্ছে দু লক্ষ টাকা। এরপরে চলে আসবো লাস্ট পোস্ট অ্যাকাউন্টস এক্সিকিউটিভ। এর জন্য আপনাদের কমার্সের যে কোনো বিষয়ে কমার্স নিয়ে স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন থাকতে হবে, অথবা আপনাদের যদি এমবিএ কিংবা সিএ বা সিডাব্লিউএ পাস করা থাকে সেক্ষেত্রে আপনারা এটা আবেদন করতে পারেন। অভিজ্ঞতা, এক্ষেত্রে প্রতিটি চাকরি প্রার্থীদের অ্যাকাউন্টস অর্থাৎ অ্যাকাউন্টিংয়ের বিষয়ে মিনিমাম তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন ষাট হাজার টাকা এখানে কিন্তু আপনাদের প্রদান করা হবে।
এবার দেখে নেব আবেদন পদ্ধতি। উল্লেখিত পদগুলিতে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীরা আপনাদের আইআইটি খড়গপুরের অফিসিয়াল পেজে ভিজিট করতে হবে এবং সেখানে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। ইচ্ছুক প্রার্থীদের উল্লেখিত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথমে জবসে বিকল্পটিতে ক্লিক করতে হবে, তারপরে স্টাফ ওপেনিং অপশানে ক্লিক করতে হবে। এরপরে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে যথাযথ তথ্যের সাথে পূরণ করে ফর্মটি জমা করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এরপরে চলে আসবো আবেদন মূল্য। এখানে বলা হয়েছে এসটি এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং মহিলাদের জন্য লাগছে পাঁচশো টাকা এবং জেনারেল ওবিসি ছেলেদের জন্য লাগছে হাজার টাকা। এটা অ্যাপ্লিকেশন ফিস। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।